রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমরা আপনার উম্মত হইয়া আপনার মহব্বতে নবী গো শান বলতেছি, আল্লাহ যেন আপনার উসিলায় মাফ করে দেয়, জোরে বলুন আমিন। মুসলমান, আমি মৃত্যুর বিষয় বলতেছিলাম গো, একজন নবী এখনো জিন্দা অবস্থায় জান্নাতের মধ্যে আছে, শুইনা লও। এই নবীর নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যার কাছে জিবরিল আমিন আসলেন মাত্র 4 বার, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন 450 বার, আদম নবীর কাছে আসলেন 12 বার, বাজান মুসা আলাইহিস সালামের কাছে আসলেন বাজান রে কত 450 বার, আর 42 বার আসলেন বাজান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। আর আমার আপনার নবীর কাছে জিবরিল আমিন আগমন করলেন 24,000 বার গো। ও দরদি বন্ধুরা, একটু দিলের কান্ডা লাগা শুই না লও। যে কথা আমি বলতেছিলাম, ইদ্রিস আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু, তুমি আমার জান্নাতের মধ্যে নিয়ামতগুলো পাইয়া তুমি কি আনন্দিত কি না গো? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আল্লাহ, তুমি আমার জান্নাত দিছো, জান্নাতের মধ্যে এত নিয়ামত, থাকা যা হাকা যা অনেক অনেক, এই তো অফুরন্ত ভান্ডার জান্নাতের মধ্যে আমার আল্লাহ। তবে বড় কষ্ট হলো, জান্নাত পাই আমি অনেক হ্যাপি হয়েছি রে আল্লাহ, তবে তোমার আজরাইল বুঝি আমার সাথে ভালো ব্যবহার করে নাই। আল্লাহ, তোমার আজরাইল আমার সাথে মনে হয় ভালো ব্যবহার করে নাই, আমার মৃত্যু যন্ত্রণা এখনো যায় নাই। আল্লাহ ডাকতে বলে, আজরাইল ধরে যা, আমার বন্ধুরে জানাই দিয়া। আজরাইল সালাম চলে আসলেন, এসে ইদ্রিস আলাইহিস সালামকে সালাম দাও, আসসালামু আলাইকুম আল্লাহর বন্ধু ইদ্রিস আলাইহিস সালাম, শোনো গো। ইদ্রিস আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে কয়, আজরাইল রে, আগে বলো আমার জানটা কেমনে বাইর করেছিলে? আজরাইল বলে, হুজুর, এই দুনিয়ার মধ্যে আপনার জানটা আমি সবার জান কবজ করতে দুনিয়ার মধ্যে আগমন করি না। আমার মাথা থাকে আসমানে, জমিনের মধ্যে থাকে পা। আমি এত বড় দানব আকৃতি হয়ে যখন বান্দা বান্দির সামনে হাজির হয়ে যাই গো, বান্দা এমনি বাইর হয়ে যায়। এই পৃথিবীর সমস্ত পানি যদি তখন তার তৃষ্ণার জন্য দেওয়া হয়, তৃষ্ণা নিবারণ হয় না। দরদি বন্ধুরা, একটু দিলের কান্ডা লাগা শুই নালা। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আমার জানটা কেমনে বাইর করলে একটু বলো। ইদ্রিস বলে, হুজুর শুধু আপনার মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার জান তেমনি বাইর করেছি, শুধু আপনার বুকের মধ্যে হাতটা লাগাইছি নবী গো, আর কোন কষ্ট আপনারে দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, আজরাইল, এর এত সহজে মৃত্যু যদি এত কঠিন হয় রে, যাদের সঙ্গে তুমি দুর্ব্যবহার করো, যারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, যারা মৃত্যুকালে পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, তাদের মরণটা কত কঠিন হয়। দাদু ভাইয়েরা, মরণের সময় কত কঠিন। মানুষের এক নম্বর বিপদ, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। দাদু, নবীর উপরে দুরূদ একবার পড়লে 10টা গুনাহ মাফ, একবার পড়লে 10টা নেকি আমল নামায়, একবার পড়লে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবীর উপরে দুরূদ পড়লে আল্লাহ খুশি, নবীর উপরে দুরূদ পড়লে ফেরেশতা খুশি, নবীর উপরে দুরূদ পড়লে স্বয়ং নবীজি খুশি। নবীর উপরে দুরূদ পড়লে কে খুশি হয়? নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়, ফেরেশতা খুশি হয়। নবীর উপরে দুরূদ পড়লে বেজার হয় আমার বাজানরা। কিছু মাজান আছে, তারা কিন্তু ইমানদারের ভিতরে পড়ে, নাসের ভিতরে পড়েছে। আমার দাদু ভাইয়েরা কেমনে পড়বে? আল্লাহ বলেন তাসলিমান তাজিমান, তাসলিমান তাগিদ দিছে পড়ার জন্য, তাজিমান সম্মানের সঙ্গে। আমার নবীজিকে একটু ভালোবেসে দুরূদ পড়বেন, আওয়াজ এখান থেকে মদিনাওয়ালা শুনবো, একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা।
ওয়ালা আলি। এই তোমরা একটু বসতে দিবা না ভাইদেরকে? এত কষ্ট করে দাঁড়ায় রয়েছে আমার বাজানরা, একটু বসেন না, সামনে চলে আসেন, সামনে জায়গা আছে, একটু বসেন, কষ্ট করে বসেন। জান্নাতের বাগান আঁকড়ে ধরছেন, আপনাদের বিফলে যাবেন আপনাদের ওয়াজ। আজকে যারা বসেছেন জাহান্নামের ভয়, আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বায়ান করে, এ বাজান শুনে নেন কে বায়ান করে, আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বায়ান করে, বান্দা শোনো, আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে যত গুনাহ করেছো, যদি কোনো বান্দা জান্নাতের দিকে রওনা হয়ে যায়, তার প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন কবিরা গুনাহ করে, যে কবিরা গুনাহ মাফের একটা সুযোগ, যদি কোথাও জান্নাতের বাগানের সংবাদ শুনতে পায়, ওই জান্নাতের বাগান আঁকড়ে ধরবে, একদম জাবড়ে বসবে, মাটির সাথে ধুলা মাটির সাথে আটকে বসবে, বসে জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে বান্দা চোখের পানি ছেড়ে আল্লাহর দরবার আল্লাহ বলে ডাক দিবে। আখেরি মোনাজাত, শেষ মোনাজাত যেটা বোঝায়, এটা করে যখন আল্লাহ বলে ডাক দেয়, তওবা করে, আমার আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। আরো জোরে বলেন। সুতরাং কষ্ট করে আসছেন, এত কষ্ট করে এতটুকু জায়গায়, আসলে তো আপনাদের এলাকায় আসছি একটু কম, তারপর আমার বাজানরা কত সুন্দর ছাতক পাখির মতো তাকায় আছে একটু নিয়ামত নেওয়ার জন্য, তাদেরকে বঞ্চিত করবেন না, বসার সুযোগ করে দেন কর্তৃপক্ষ ভাইরা। একটু পিছনে কিছু বিছায় দেন, ওই যে কোনা খড় বিছায় দেন, ওখান থেকে খড় টানতে বিছায় দেন, পরে আবার উঠায় তুলে দরকার। মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা। এ দুনিয়ার মুসলমান, এক নম্বর মরণ হলো, দুই নম্বর কবর। এর মধ্যে সীমাবদ্ধ পড়ে থাকলে আমাদের চলবে না। কবর বলতে আমরা বুঝাই বাড়ির 3.5 হাত গর্ত, বাড়ির পাশে আঙ্গিনায় 3.5 একটা মাটি গর্ত করে এটার মধ্যে শোয়ানো আমরা মনে করি এটাকে বলা হয় কবর। কবর বলতে বোঝায় বাবা এটা যদি হয় তাহলে যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? যাদের কাঙ্গন কুমিরে খাইলো তাদের কবর কোথায়? যারা পানিতে ডুবে মারা গেল তাদের কবর কোথায়? কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। আর একটু জোরে বলবেন। তার প্রমাণ একটা দিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ওয়াজ শুইনা এক ব্যক্তি ছেলেদেরকে বলছো, আমার ছেলেরা তোমরা একটা কাজ করো। কি কাজ? আমি মারা গেলে আমারে খড়ি দিয়া পুড়াইবা, কবরে নাকি অনেক আযাব আছে, কবরে খুব ভয়ঙ্কর অবস্থা, আমারে আগুন দিয়া পুড়াইয়া ছাই বানাবা, এই ছাইটা অর্ধেক ছাই পানির মধ্যে ফেলা দিবা, সাগরে ফেলে দিবা, আর অর্ধেক ছাই পৃথিবীর জঙ্গলের মধ্যে ফেলে দিবা, বড় জঙ্গলের মধ্যে ফেলে দিবা। ঠিক ওনার যখন মারা গেলেন, ওনার ছেলেরা ওনাকে পুড়াইয়া ছাই বানালেন। ছাই বানাইয়া এবার অর্ধেক ছাই সমুদ্রে নিক্ষেপ করলেন, অর্ধেক ছাই জঙ্গলের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ বলেন, জিবরিল দৌড়াইয়া যাও, এই ছাইগুলো তুলে নিয়ে আসো। ছাই তুলে আনছে, দুই জায়গা ছাইগুলো তুলে এনে তারে মানুষ বানাইছে। আবার রুহ দিছে, রুহ দিয়া ওরে জিগাইতেছে, এই বানানোর পর আল্লাহ বলতেছে ওরে জিগাও, ও কেন এই কাজটা করলো? ও তো মুসলমান ছিল, মুসলমানের গর্ভে জন্ম নিছে, ও কেন পুড়াইতে বললো?
করে যখন জিগালো তখন উনি বলতেছে, হে ফেরেশতা, আমি শুনেছি উলামা একরাম কবরের ওয়াজ করছে, আমার নবীজি কবরের ভয় দেখাইছে, তা আমি এত গুনাহ করেছি যে আমি মারা গেলে আমার কবরে কঠিন আযাব হবে, এই ভয়ে আমি আমার সন্তানদের বলছি আমার পুড়ায় দিতে, যাতে করে আমার আর কবরে আযাব না হয়, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। আমি আল্লাহর ভয় রাসূলের প্রেমে পড়ে আমার আল্লাহ যদি আমার কবরে আযাব দেয় আমি সহ্য করতে পারবো না, এই ভয়ে আমাকে পুড়ায় দিতে বলতেছি। ফেরেশতা বলে, আল্লাহ এই অবস্থা। আল্লাহ বলেন, যেহেতু আমার ভয় ওর অন্তরে জাগছে, ওকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তো কবর বলতে আমরা মনে করি আমার আল্লাহ কিন্তু কুন আর ফায়াকুন, শুধু কইব হইব। জোরে বলেন ঠিক কি না? খালি কইব কুন হও, এর দেরি হইতো না, বাইরে হয়ে যাবে, ফায়াকুন বাইরে হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজারেরা গভীর মনোযোগ। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মরণটা, জীবনটাকে বলা হয় কবরের জগৎ। মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চলার জন্য এক একজন ফেরেশতা নিয়োজিত ছিল, খানার জন্য একজন, পানির জন্য একজন, শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য একজন, দেখার জন্য একজন, চলার জন্য একজন। যখন বান্দা সবাই বিদায় হয়ে যাবে, আসবে আজরাইল। আজরাইল যখন বিদিয়ে যাবে আপনাকে, এই কেরামন কাতিবিন যা লিখে রাখছে কবরের মধ্যে শোয়ানোর পর একজন ফেরেশতা আসবে, তার নামটা জানা আছে? ফেরেশতার নাম কি? একটু জোরে বলেন। ফেরেশতার নাম হলো নুমান ফেরেশতা। আল্লাহু আকবার বলে না। এর মুনকার নেকির আসার আগে একজন ফেরেশতা কবরে আসবে, তার নাম হলো নুমান ফেরেশতা। নুমান ফেরেশতা কবরে এসে দুটি কাগজ সঙ্গে করে নিয়ে আসবে, দুটি দরখাস্ত হাতের মধ্যে নিয়ে আসবে। নুমান ফেরেশতা এসে বলবে, বান্দা ওঠো। উঠায়া বলবে, বান্দা ওঠো রে। উঠানোর পর বলবে, বান্দা, বান্দারে, আজরাইল তোমার জানটা বাইর করেছে, আমার দায়িত্ব রুহটা পৌঁছায় দিয়ে। আজ থেকে কিয়ামত পর্যন্ত আর তোমার মরণ হবে না। এই রুহের পরে বিচার আচার শুরু হয়ে যাবে। আল্লাহ যখন যে বিচারের কাঠগড়ায় দাঁড়া করবে তোমার, হয় হবে জান্নাতি না হবে জাহান্নামী। ওই দেখো জান্নাতীদের জন্য রয়েছে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ বলে, বান্দারে, মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয় দুটি নয়, আমি আল্লাহ আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছি। আর কাফের বেঈমান কাদের জন্য? কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি প্রস্তুতি করে রেখেছি। উইদ্দাত লিল কাফিরিন। কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি একটা নয় দুটি নয় সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছি। যাবেন নি জাহান্নামে যাবেন?
দুইটা জায়গা প্রস্তুতি রাখছে, একটা হলো জান্নাত, একটা হলো মুমিনদের জন্য জান্নাত, কাফের বেঈমানদের জন্য জাহান্নাম। এই জন্য তৎকালীন জামানায় কিছু বেঈমান ছিল গো, নবীরেও ধোঁকা দিত, দুনিয়ার মুসলমান। ওদিক হয়তো যেতে পারবো না, যদি সময় পায় বাদানেরা দিলের কান্না লাগায় শুনে নাও। নোমান ফেরেশতা উঠায় বলবে, বান্দা ওঠো, তুমি তোমার দায়িত্ব এখন লিখে দাও। ওই মনকার নেকি দুজন কেরামন কাতিবে দুখানে দুজন ছিল, এখন দুনিয়ার মধ্যে কোথায় কি করেছো লেখো। এক নম্বরে ভালো কাগজটা দিবে, ভালো আমলটা দিবে, কত ওয়াক্ত নামাজ পড়েছো, কত রাকাত নামাজ পড়েছো, কতবার কোরআন শরীফ পড়েছো, কতজনকে সালাম দিছো, কতটা নেকির আমল করেছো, কত টাকা ভালো কাজ করেছো, কোথায় ভালো ভালো কাজগুলো করেছো, দান ধ্যান করেছো, মাহফিলে বসেছো, আজ মাহফিলে গিয়েছো, সব কিছু তোমার।